দশ কোটি মানুষের বসবাস, মন দিয়াতে কাকে দেবে বাস, তার মাঝে আছে এক পরিবার, সপ্তাহে সাত দিনই রবিবার। খাটিয়ে মগজ কি বলতে পারো এরা কারা? এরা আর কেউ নয় Banglar Barujera.
নাই কোনো ঠিকানা।
এই এই তারে খবরদার কিছু মেলবি না, এখানে ঠাকুরের কাপড় মেলি কিন্তু বলে দিলাম।
বাবা, আমি এই তারে হাত দিয়েছি গো, তোমার তারে আমি হাতও দিইনি। সারাদিন আবার জিন্স টপ পরে ঘুরে বেড়ায়, উনি আবার এসি ইয়ে করছেন, তারে হাত না, তারে হাত না, নেকা।
এই মুখ সামলে কথা বলবি, হ্যাঁ, তার নিয়ে কোনো কথা বলবি না কিন্তু, ওই তার পেরিয়ে আসতে হয়েছে।
ইনি হলেন নিবু কাকিমা, কিন্তু এনার ডাকনাম পিএনপিসি কাকিমা। ব্রজবাবুর ছোটবেলার সঙ্গী। ব্রজবাবুর বাবা ব্রজবাবুর আর নিবেদিতা দেবীর মেলামেশা একদম পছন্দ করতেন না। দুজনের পরিণয় না হলেও হালকা প্রণয় নিবেদিতা নিবেদিত আছে ব্রজবাবুর প্রতি।
তারের ওইদিকে না আবার ফেলে আসবো।
ইনি হচ্ছেন বুলটি। বুলটির এ বাড়িতে প্রবেশ কেষ্টার হাত ধরে। ফেসবুক দেখে বুলটির সঙ্গে আলাপ জমায় Kesta. এখন এই ব্যানার্জি পরিবারকে নিজের পরিবারের মতনই ভালোবাসে বুলটি।
মুখ সামলেই কথা কই, তোমার মতো মুখোশ সামলে কথা কই না। দাদাবাবু জানলে না তোমারে এক থেকে বার কইরা ছাড়বো।
তোর দাদা বাবুর ফ্ল্যাটে ভাড়া থাকে, হ্যাঁ, যে বার করে দেবে? ধিঙ্গি মেয়ে কোথাকার।
তা দাদাবাবুর ফেলেট না তো ওটা কার ফেলেট? হ্যাঁ, ওখানেই তো থাকো সারাদিন ইনস্টপ করে ঘুরে বেড়ায় কুটবুড়ি কোথাকার। হ্যাঁ
হ্যাঁ, এই কুট বুড়ি কাকে বললি রে? হ্যাঁ, কাজের লোক, কাজের লোকের মতো থাকবি কিন্তু বলে দিচ্ছি।
দাদাবাবুরে কইবো যে দাদাবাবুর এলেটা থাইকা ওনারে হুমকি দিছো, এটা দাদাবাবুর ফ্ল্যাট না। আর তোমার বাবাও তো দাদাবাবুর কোম্পানির কর্মচারী ছিল। হ্যাঁ, তুমি আর বেশি মুখ ঝরিও।
কি এত বড় কথা? এই শোন, বেশি উল্টো পাল্টা কথা বললে না কানের নিচে বাজিয়ে দেবো। আমি আমার ফ্ল্যাটে থাকি, বুঝলি? তোকে এত ভাবতে হবে না।
ওই যে টাইম করে জেঠুর ঘরে গিয়া জেঠুর লাগে ফুসলানি করো তার বেলা। হুম, সব জানি।
কি আরম্ভ করেছো কি তোমরা?
এই দেখো কি বলছে, বলে ওই ফেরাট নাকি তোমাগো না।
ঠিকই তো বলেছে নিবু, এটা আমাদের না।
কি কি কইছো? নিবেদিতা থেকে সোজা নিবু? তুমি কি এলেটা এই বুড়িটারে লিখে দিলে নাকি?
রে
প্লেটে করে তো প্রসাদ নিল কার? ঠাকুরের প্রসাদ।
ইনি বাড়ির প্রধান, নাম ব্রজমোহন ব্যানার্জি, থুরি বন্দ্যোপাধ্যায়। বজ্রের মতন ঋজু তার শিরদাঁড়া, তাই একবিংশ শতকেও কোনো দাদা দিদির কোনো প্রভাব এনাকে টলাতে পারে। এখনো কয়েক কোটি টাকার পৈতৃক ব্যবসা, বড় বাজারের অনেক মারোয়ারি ব্যবসাদার সমীহ করে চলেন এই ব্রজমোহনকে।
ও বলছি পেলেট শুনছে পেলেট, ওই ঠাকুরের প্রসাদ দিয়াই বস কইরা নিল।
দোষ কার দোষ?
আমার আমার বা বা তোর ভাইয়ের কি দোষ রে? আরে ভাই না, ভাগ্য ভাগ্য, উনি বসে দোষ শুনছে।
এই তুই যা তো, যা তুই তোর কাজ করবে যা।
না না না,
বুলটি কোনো কাজে যাবে না, কি ওর কাজ করে? হ্যাঁ জ্যাঠামশাই বলছি, ফ্ল্যাটটা তো আপনাদেরই, আপনি মিথ্যা কথা কেন বলছেন? বুলটিকে অপমান করছেন কেন? হ্যাঁ,
উনিশশো একাত্তর সালের রেফিউজি ক্যাম্প থেকে এনার বাবাকে ব্রজবাবু এ বাড়িতে নিয়ে এসেছিলেন। তারপর তারা বংশ পরম্পরায় এ বাড়ির সুখে দুঃখে আছে। হো হো, নামটাই তো বলা হলো না, পুরো নামটা অবশ্য এখন কারোরই মনে নেই। ইনি Kesta নামেই পরিচিত।
মুখের উপর বলে দিতে পারছেন না ফ্ল্যাটটা আপনাদের?
কই, নিবু তো ঠিকই বলেছে।
ওই সব সময় কাজের লোকেদের মাথায় তুললে ওই ওই রকম।
কোন মাঝের লোককে মাথা তুললো? মাঝের লোক কেউ নেই।
মাঝের না, মাঝের না,
মাঝের না, কাজের কাজের।
কাজে, হ্যাঁ, এরা আমার বাড়িতে কাজের লোক ঠিকই, তবে থাকতে থাকতে পরিবারের লোকের মতোই হয়ে গেছে। যাকে বিট্টু বেরুবে, চলো সবাই নিচে চলো, নিচে চলো, নিচে চলো।
বলছি না
লজ্জা।
कभी ना जाओ छोड़ कर के दिल अभी भरा नहीं।
হ্যাঁ হ্যাঁ আমি জানি, এগুলো আমাকে নতুন করে বলার দরকার নেই আমার কাছে। আরে কি হলো রে বাবা, সরে যাচ্ছি তো। কি হয়েছে বলো তো তোমাদের? আবার নিশ্চয়ই কোনো নাটক করেছো তোমরা ওপরে?
আমরা না, দিদিমণি নাটক করে।
তাহলে আরে বাবা, দিদিমণি যে নাটক করে সে তো আমরা সকলেই জানি। আর নতুন কি কি নাটক করেছে এবার?
আমি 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 না নাটক করি?
না না, আমি তো একবারও বলিনি তুই নাটক করিস। আরে কোন দিদিমণির কথা বললো সেটাই তো আমি বুঝতে পারলাম না, ছাতার মাথা।
এই হলো বিনম্রমোহন বন্দ্যোপাধ্যায়, ব্রজমোহন বাবুর সুপুত্র, ডাকনাম বিট্টু। পৈতৃক ব্যবসা ছাড়াও সে নিজেও প্রচুর ব্যবসা ফেঁদে বসেছে, আর সেগুলো বেশ ফুলে ফেপে উঠেছে। বয়স চল্লিশ, কিন্তু এখনো অবিবাহিত, এবং সেটাই ব্রজমোহন বাবুর একমাত্র চিন্তার বিষয়।
না, আমি তো আবার ভাবছিলাম ওই যে পাশের বাড়ির দিদি আছে না, বাবলু বাবুর নাট্যগোষ্ঠীতে কাজ করে, আমি ভাবছিলাম সেই দিদি হয়তো।
কিন্তু আমি একটা কথা বলছিলাম।
কি কথা? আসল কথাটাই তো এতক্ষণ ধরে শুনতে চাইছি আমি, সেটা বল।
তোমরা কথা বলো, আমি আসি।
না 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 না, ও ও এশালা না হওয়া অবধি তোমার যাওনের কোনো জায়গা নাই।
হক কথা কইছে বলটি।
কি হয়েছে বলবি আমাকে একটু?
কিছুই না, আমি ঠাকুরের কাপড় মেলছিলাম। আর বলে কি না, তুমি নিজের তোমার জামা কাপড়ের ঠিক নেই, টপ আর জিন্স পরে ঘুরে বেড়াও, তুমি আবার কি ঠাকুরের কাপড় মেলবে?
সব সময় আমার পেছনে লাগো, তুমি তো বড় টপ জিন্স।
ব্রজ, দেখে বলো তো কেমন হয়েছে আমার ড্রেস?
কাকিমা প্লিজ। আর শোন, তোরা যদি আমার মান সম্মান না রাখতে পারিস তোরা অন্য কোথাও চলে যা। একজন কাজে এলেই হবে, আমি বেশি মাইনেও দিতে পারবো না, একজনের মাইনে দেবো মিটে যাবে।
আমি যাই,
ফয়সলা হইলে তারপর যাইবেন, ঠিক আছে? আর এই যে দাদাবাবু, জানেন বুড়ি কি কইছে?
আমাকে বুড়ি বলবি না।
এই মুড়ি না কি বলছে, দে না। আর বেলা তো হলো, তুই নিজেও খা।
মুড়ির কথা কইতেছি না, এই বুড়ির কথা কইতেছি, তুমি ভালো করে আইন না বলো জ্যাঠামশাই।
তোরা কথা বল, আমি আসছি, আমার পুজো আছে।
হ্যাঁ, যাওনের কোনো কারণ নেই, এখানে সবাইকে থাকতে হবে।
কি হয়েছে বলবে না, আমি বাড়ি ছেড়ে চলে যাব,
জলে যাবি কেন? জেলে নাকি?
পাগল হয়ে যাব। সবাই একটু চুপ করবে প্লিজ, আমাকে প্লিজ বলো তোমরা কেউ একজন যে কি হয়েছে। হাত কাটছিস কেন তুই? কিছু একটা কথা বল।
এই তো বললেন চুপ করতে সবাইকে, আর চুপ করে থেকে কথাটা বলবোটা কি করে? আর কিছু কথা বলতে গেলেই তো হট্টগোল হচ্ছে।
আমি পাগল হয়ে যাব, মুখে তো বল কি হয়েছে।
এই বাড়ি নাকি আপনাদের নয়।
কাকিমা এটা বলেছে? তোমরা কি সকাল সকাল পাগল হয়ে গেছো নাকি সবাই?
আমি আমি কইতাছি কাকিমা ও হইছে।
আমি যাই, আমার কাজ আছে।
এই যে কাকিমা, ও ও ও তাই যাইছো?
কাকিমা তুমি একটু চুপ করে দাঁড়াও তো, আমাকে শুনতে দাও কি হয়েছে। এই বলটি বল তো কি হয়েছে বল।
আমার সঙ্গে তর্ক করতেছিল, বলতেছিল কি এই বাড়িখান নাকি আপনাকে নয়। উমা এই শুনে হ্যাঁ মশাই বলে কি হ্যাঁ উনি নাকি ঠিকই কইছেন।
কি বলেছো কাকিমা? তুমি কি প্রমোটারদের সাথে কথা বলছো নাকি? আর শোনো, এই শোনো কাকিমা, তোমাকে আমি ভালো কথা বলে দিচ্ছি, প্রমোটাররা না আমার কোম্পানির নাম শুনলে একেবারে। আর বাবা তুমি বা কি বলেছো কাকিমাকে?
কাকা বাবু, এই ফ্যালেটটা আপনি কাকিমার বললেন কি করে?
কাল তো ওদের প্লেটেই নচি প্রসাদ দিল, এই তুই ধুয়ে দিসনি বলটি?
ওরে বাবা, ওটা প্লেট নয়, ও বলছে ফেলেট, ফেলেট, ফেলেট মানে ফ্ল্যাট, ফ্ল্যাট।
ফ্ল্যাট কি? ফ্ল্যাট কি?
ও
ও রে, এটা দেখছি কানেই শুনতে পাইনি।
এই কাকিমা সব কি বলছে? বলছে ফ্ল্যাটটা নাকি আমাদের না? হ্যাঁ, তো তুমি কি, ওটা প্লেট নয় বাবা, ওটা ফ্ল্যাট, ফ্ল্যাট, ফ্ল্যাটের কথা বলা হচ্ছে।
ও প্লেট না, এলে
হ্যাঁ দেখ, আমার যা আছে আমি একটা লিখে।
আমি কি তাই বলেছি নাকি?
হননি?
আরে তোরা তো ওই তারের ওপাশ থেকে এসছিস, মানে ওই বাংলাদেশ থেকে এসছিস। তোরা আমাকে ভয় দেখালি, বললি বিট্টুকে বলে দেবো।
হ্যাঁ, তখন কি কইলে?
আরে ও তো আমার পেটের ছেলের মতন। তোদের বলেছিলাম এটা বিট্টুর ফ্ল্যাট না।
দেখো দাদাবাবু, দেখো দেখো।
বললাম তো এটা তোদের দাদাবাবুর ফ্ল্যাট না, তার মানে আমার, সেটাও তো বলিনি।
তার মানে?
কি কইছে বাবু? তার মানে এটা কার ফ্ল্যাট?
Kesta, তুই একদম চুপ করে থাকবি। কাকিমা তুমি আমাকে বলো তো ঠিক কি হয়েছে?
হ্যাঁ রে বাবা, বাবা বেঁচে থাকলে কি ছেলের ফ্ল্যাট হয় বল?
হুম হুম না।
তাই বলেছিলুম যে ওটা তোদের দাদাবাবুর ফ্ল্যাট নয়।
ও আচ্ছা, খুব ভালো করেছো। যাও এবার সবাই কেটে পড়ো তো, যে যার কাজ করো। যাও যাও যাও, আমার মাথা ব্যথা আর কাজ করছে না বাবা, যাও। তুই কোথায় যাচ্ছিস? এ তুই এদিকে দাঁড়া, মাথার যন্ত্রণা হচ্ছে, একটু মাথাটা টিপে দিয়ে যাবি।
বলুন না। আমি আপনার থেকে বড় তো?
হ্যাঁ,
আপনি আমার থেকে বড়। সেদিন দোলের দিন মাথা আবির দিতে গেলাম, আপনি বারণ করলেন।
তো সেদিনকে মাথা আমি দিতে দিইনি বলে তুই আজকে আমার মাথা টিপে দিবি না?
আমারও মাথাটা যন্ত্রণা করছে, আপনি বরং আমার মাথাটা আজকে টিপে দিন।
আজকে আমার হাতে তোর গলা টেপা হবে।
ঠিক আছে ঠিক আছে, মাথাটা টিপে দিচ্ছি, তবে তার আগে একটা কথা ছিল।
মাইনে?
না, একটা বেসিন কিনুন।
কেন? বেসিন তো আছে।
নোংরা বোধহয় জমেছে। যাই হোক, একটা বেসিন কিনে দেখুন না।
তো পরিষ্কার করে দে তুই, কিনবো কেন?
আমি পয়সা করবো কি রে বলেন দাদাবাবু?
বেসিন পরিষ্কার করতে হলে তোমার কি হাতে ঘা লাগবে নাকি? এই বেসিন পরিষ্কার করার জন্য কি প্লাম্বার ডাকবো? সে তো দুশো টাকা নিয়ে নেবে।
আমি কি পারবো? বয়স্ক মানুষ, যদি রক্ত টক্ত বেরিয়ে যায়।
কি বকছিস বলতো তুই? রক্ত, বয়স্ক মানুষ, আমার তো মাথায় ঢুকছে না।
কেন, কাকাবাবু তো বুড়ো মানুষ।
তো বেসিন পরিষ্কারের সঙ্গে আমার বাবার কি সম্পর্ক? আর তাছাড়া বেসিন পরিষ্কার করতে গেলে রক্তই বা কেন বেরোবে?
কান পরিষ্কার করলে বেরোবে না? তাই বলছিলাম কানের একটা ওই বেসিন লাগিয়ে।
ওটা বেসিন নয়, ওটা মেশিন।
মেশিন?
হুম।
কিন্তু আমি যে হাতের ময়লা ধোয়ার সময় বললাম একটা মেশিন দিতে, আপনি বললেন বেসিন।
ওরে বাবা, হাতের ময়লা ধোয়ার জন্য বেসিন লাগে, আর কানের ময়লা ভেদ করে কথা ঢোকানোর জন্য মেশিন লাগে।
হ্যাঁ,
বুঝতে পেরেছিস? আমি আর পাচ্ছি না, যা আমার জন্য এক কাপ চা নিয়ে আয়।
গিরিটি নেই, চা হবে না।
গিরিটি? তার থেকে ওটা গ্রিন টি। Kesta,
ওটাই।
এবার আমি ভাবছি আমি একটা ইংরেজি মিডিয়াম স্কুল খুলবো, এটাই আমার কোম্পানির নেক্সট প্রজেক্ট। ঠাকুর আমাকে তুলে নাও। এই দেখ কাকিমা ঠিক শুনতে পেয়েছে, এখন আমার যেটা দরকার কাকিমা নিয়ে এসছে হাতে করে চা, বুঝতে পেরেছিস? ও এ কি, এটা তো মিষ্টি জল, ঠান্ডা।
এটা চা কে বললো তোকে?
তাহলে
এটা তো স্নানের জল, আমি পুজো করলাম তাই তোদের জন্য নিয়ে আসলাম।
আমার মাথায় জল ঢেলে দাও।